রেডমি নোট তেরো pro five G device special edition, একদম ফ্রেশ কন্ডিশনে আজকে এবং official phone, guarantee warranty, box charger everything সব সহ। Realme C seventy five hundred percent waterproof সহ, এটা নিয়ে কক্সবাজার ট্যুর দিতে পারবেন ভাই, সাত মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। Redmi Note twelve box charger everything সব সহ আজকের অফার থাকবে মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র বারো হাজার টাকা।
Oppo A five Pro hammer phone এবং ওয়াটারপ্রুফ সহ একটা ডিভাইস, সুপার ফ্রেশ কন্ডিশন, আট একশো আঠাশ। আজকে ধামাকা অফার থাকবে। ভিভো ওয়াই সেভেন্টিন পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি সহ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আজকের ধামাকা অফার থাকবে বক্স সহ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই। Oppo Reno five Pro five G বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ সহ আজকের ধামাকা অফার থাকবে ভাই মাত্র সতেরো হাজার টাকা। Curve display, in display fingerprint. Samsung Galaxy S twenty one কিনলেই পেয়ে যাচ্ছেন মার্সেলের একটি বাটন ফোন সম্পূর্ণ ফ্রি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু পাইকারি ফ্ল্যাগশিপের দোকানে চলে আসছি ভিউয়ার্স। যাদের বাজেটের কারণে ফ্ল্যাগশিপ ফোন কেনা হচ্ছিল না, আজকের এই ভিডিওটি দেখলে অবশ্যই তারা ফোন কিনতে পারবেন। দেখতে পারছেন ওয়ান প্লাসের ডিভাইস, স্যামসাং এর ডিভাইস, আইকিউর যারা গেমিং ফোন চান অনেক অনেক ভিভোর ডিভাইস আছে ভিউয়ার্স, আর অপোর অপোর ডিভাইসও কিন্তু হিউজ পরিমাণ আছে। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। আর যারা রেডমির গেমিং ফোন চান, Redmi Note thirteen Pro, twelve, five G সব কিছু পেয়ে যাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রুমান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো দেখতে পারছি এই শপে, আজকের অফারটা কেমন দিবেন?
আজকের অফার আলহামদুলিল্লাহ সব সময় যে অফারটা দেই তার থেকে ভালো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, সবাই তো ফোন কিনতে পারবে।
অবশ্যই ভাই, যাদের বাজেট লো রেঞ্জ আছে, মিডিয়াম আছে, হাই রেট আছে, যারা যেমনই বাজেট আছে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আমাদের থেকে একটা ফোন নিতে পারবেন।
হুম ওকে, আপনারা এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
আমাদের থেকে যে কোনো ফোন নেন, আমাদের থেকে যে কোনো ফোন নিলে প্রতিটা ফোনের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট থাকবে, দশ দিনে যে কোনো সমস্যা ডিরেক্ট চেঞ্জ করে দেওয়া হবে এবং দুই বছরের করে সার্ভিস ওয়ারেন্টি থাকবে উইদাউট পার্টস এন্ড সফটওয়্যার।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে ঢাকার বাইরে থেকে ঢাকার ভিতর থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
আর যারা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নেবেন, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ফোন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনার ফোন পৌঁছে যাবে আপনার নিজ নিজ জেলায়। তারপরে আপনি কুরিয়ারে খুলে দেখে নেওয়ার সুযোগ আছে, আপনি যে যে ফোনটা অর্ডার করছেন ওই ফোনটা অফিসে খুলে দেখার সুযোগ আছে যে আপনি যে ফোনটা অর্ডার করছেন এই ফোনটা সঠিক গেছে কিনা, আপনার কাছে পৌঁছেছে কিনা, এবং যেমন বলছি কথায় কাজে মিল আছে কিনা সম্পূর্ণ চেক করে তারপর রিসিভ করবেন, তারপর টাকা জমা দিবেন ওই জায়গায়।
ওকে, মানে কুরিয়ার অফিসে ফোন খুলে দেখে। ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর দুই শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো তেষট্টি নম্বর দোকান, আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি।
হুম মোবাইল বাজার বিডি, ঠিক এখানে আসলে ভাইকে পেয়ে যাবেন।
এখানে আসলে আমাকে পেয়ে যাবেন সবসময়ের জন্য।
ওকে, শুরু করে দিতে তাহলে আজকে।
আজকে শুরু করি ভাই, আমাদের যেহেতু পাইকারি দোকান, আমরা হোলসেল ম্যাক্সিমাম প্রাইস হোলসেলে দিয়ে থাকি আমাদের ফোন, সেক্ষেত্রে হোলসেল যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া, স্ক্রিনে দেওয়া আমাদের যে নাম্বারটাতে আছে নাম্বারে হোয়াটসঅ্যাপে থাকবে, তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা আমাদের ওই জায়গায় পেয়ে যাবেন।
ওকে ওকে
হোলসেলে যারা নেবেন অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, শুরু করে দিই।
আজকে শুরু করি ভিভোর কিছু কালেকশন দিয়ে।
হুম
যেন ওপো আছে, কম দামি যারা ফোন চাচ্ছেন যে Oppo A three S, Oppo A five S, Oppo A three S ছয় একশো আঠাইশ, এগুলো বক্স চার্জার এভরিথিং সব সহ এগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস আমাদের কাছে মাত্র চার হাজার পাঁচশো টাকা করে, মাত্র চার হাজার পাঁচশো টাকা করে এ থ্রি এস।
Oppo A three S, okay কত? মাত্র চার হাজার পাঁচশো। Oppo A three S আজকের অফারে অনলি চার হাজার পাঁচশো।
যাদের বাজেট কম তারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করবেন, মোটামুটি রেঞ্জের মধ্যে একটা ভালো ডিভাইস খুঁজছেন তারা ডিভাইস নিতে পারেন, রাফ টাফ ইউজ করতে পারেন ওগুলো, বক্স হবে।
হুম বক্স সহ তো? ওকে, বক্স সহ কিন্তু পেয়ে যাবেন। তারপর back side finger,
তারপরে Oppo A five S, backside finger, full ডিসপ্লের ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও বক্স চার্জার সব সহ এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে মাত্র পাঁচ হাজার টাকায় ভাই, মাত্র পাঁচ হাজার টাকা ফুল ডিসপ্লের ফোন,
ওকে মাত্র পাঁচ হাজার টাকা। ফুল ডিসপ্লে ক্যামেরাও কিন্তু ভিউয়ার দেখতে পাচ্ছেন, ক্লিয়ার ক্যামেরা। ওকে, আজকের অফার অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা বক্স সহ।
হ্যাঁ, বক্স।
তারপর দেখো আপনার Vivo Y seventeen, বিগ ব্যাটারি একটা ডিভাইস, যারা চাচ্ছেন যে এক চার্জে দুই দিন ফোন ইউজ করবেন ভাই তারা এই ডিভাইস নিতে পারবেন, তাদের ফোন নিয়ে আবার ট্যুরে যেতে পারবেন, দুই দিন ইউজ করতে পারবেন।
তারপর Y সতেরো, মানে এক চার্জে চাঁদের দেশে যাওয়া যাবে ট্যুরে। ওকে,
এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ সহ ভাই, এটা রাফ টাফ ইউজ করতে পারবেন। এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো, হোলসেল প্রাইস দিয়ে দিলাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
কত কত? মাত্র পাঁচ হাজার পাঁচশো। ওকে, হোলসেল প্রাইস কিন্তু ভিউয়ার্স। তারপর Vivo Y eleven,
তারপরে Y eleven, Vivo Y eleven, এটারও বিগ ব্যাটারি ভাই, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, ছয় একশো আড়াইশ, বক্স চার্জার এভরিথিং সব সহ ভাই, যত পিস চান দেওয়া যাবে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা করে ভাই, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা করে।
হুম মাত্র পাঁচ হাজার তিনশো। এটা র্যাম রোম হচ্ছে ছয় একশো আঠাশ।
এটা ছয় একশো আড়াইশ, ছয় একশো আড়াইশ, দুই তিন ক্যামেরা,
এটা কিন্তু দুই ক্যামেরা আর এটা হচ্ছে তিন ক্যামেরা। ওকে, এটা হচ্ছে পাঁচ হাজার তিনশো, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
যার যেটা ভালো লাগবে নিতে পারবেন।
তাহলে দেখো একটা ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই, ভিভো ভাই, Vivo S one, Vivo S one super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই, super AMOLED display, in display fingerprint, স্ন্যাপড্রাগনের processor এবং বক্স চার্জার এভরিথিং সব সহ আজকের ধামাকা অফার থাকবে মাত্র আট হাজার টাকায় ভাই, অনলি আট হাজার টাকা, super AMOLED display, in display fingerprint.
হুম Vivo S one, হুম okay ওকে অনলি আট হাজার টাকা। ভাই আমার ভিডিও দেখে আসলে কত টাকা ডিসকাউন্ট বলে দেন আজকে?
আপনার ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, অনলি সাত হাজার পাঁচশো টাকায় ভাই,
তাহলে আজকের অফার অনলি সাত হাজার পাঁচশো। ভিভো এস ওয়ান কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ক্যামেরা কোয়ালিটি কিন্তু অসাধারণ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো।
super AMOLED display, in display fingerprint. তারপর দেখো এটার ফ্ল্যাগশিপ যেটা Vivo S one pro, S one pro, এটাও super AMOLED display, in display fingerprint, এটা আট একশো আঠাইশ, একদম fresh condition, box charger everything সব সহ, super AMOLED display, in display fingerprint.
Okay, S one pro, okay
আজকের অফার থাকবে এটাও সাত হাজার পাঁচশো যান, অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো। ওকে, প্রো নিলেও সাত হাজার পাঁচশো।
এস ওয়ান নিলেও সাত হাজার পাঁচশো, এস ওয়ান প্রো নিলেও সাত হাজার পাঁচশো, যেটাই নেন সাত হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, যেটাই নেবেন আজকে অফারে বক্স সহ সাত হাজার পাঁচশো।
তারপরে Vivo Y seventy S, Y সত্তর S, super fresh condition, punch hole display, side mounted fingerprint, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ সহ আজকে ধামাকা অফার থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
তারপর Vivo Y সত্তর S five G মাত্র আট হাজার পাঁচশো। ওকে, আজকের অফার আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এটাও কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস।
তারপর দেখো আপনার Redmi Note eight, যারা জাতীয় ফোন খুঁজছেন ভাই, যারা রেডমি নোট এইট কিন্তু জাতীয় phone, super fresh condition এবং গেমিং ডিভাইস ভাই, সুপার ফ্রেশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার এভরিথিং সব সহ এটা আজকের অফার থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন নোট এইট।
Redmi Note eight, হুম okay হুম আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট,
এটা হলো একুশ সালের মডেল ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কালারটা উস্ত্রি কালার, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
তারপর দেখো আপনার রেডমি নোট তেরো ফাইভ জিটা ভাই, নোট তেরো ফাইভ জি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ সহ, এটা সুপার ফ্রেশ কন্ডিশন।
রেডমি নোট তেরো
কালারটা দেখেন ভাই, জোস কালার, একদম ফ্রেশ, একদম শোরুম কন্ডিশন আছে।
জোস,
এটা নিলে কেউ বলবেন না সেকেন্ড হ্যান্ড নিছেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা,
এটা কিন্তু আট দুই ছাপ্পান্ন ফাইভ জিটা ভাই, নোট তেরো ফাইভ জিটা
ফাইভ জি ডিভাইসটা কিন্তু ভিউয়ার্স মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকায়।
ওকে, তারপরে কোনটা দেখাচ্ছেন?
তারপর দেখাবো আপনার Redmi Note ten AMOLED display device.
Redmi Note ten
Redmi Note ten AMOLED display device, super fresh condition, আজকের একদম রিজনেবল প্রাইসে থাকবে, চার্জার সহ ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা Redmi Note ten Pro, Redmi Note ten
Note ten, Note ten শুধু Note ten AMOLED display, gaming processor, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো। ওকে, তারপর
তারপর Realme twelve X, Realme twelve X super fresh condition আছে, চার্জার সহ, এটা তেত্রিশশো চার্জার সহ পেয়ে যান আজকে আমার কাছে ধামাকা অফার মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
twelve X, ওকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, তেরো হাজার পাঁচশো টাকা।
যারা বিগ ব্যাটারি ডিভাইস করছেন ভাই, স্যামসাং গ্যালাক্সি এফ একচল্লিশ, ছয় হাজার এমএচ এর বিগ ব্যাটারি ভাই, ছয় হাজার এমএচ এর বিগ ব্যাটারি এবং অ্যামোলেড ডিসপ্লে সহ, এটা আজকের অফার থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি নয় হাজার টাকা ভাই, অনলি নয় হাজার, চার্জার সহ পঁচিশশো টাকা চার্জার সহ অনলি নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায়, চার্জার সহ অনলি নয় হাজার টাকায়।
এফ একচল্লিশ, ওকে অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা, পঁচিশ ওয়াটের একটা চার্জারও থাকবে। তারপর
তারপর দেখবো রিয়েলমি সেভেন্টিন এক্স, সত্তর এক্স, সত্তর এক্স, রিয়েলমি সত্তর এক্স, এটা হলো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ সহ, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম রিজনেবল প্রাইসে থাকবে আট একশো আঠাশ অনলি চোদ্দ হাজার টাকা, একদম লেটেস্ট মডেল ভাই, অনলি চোদ্দ হাজার টাকায়, চার্জার সহ, তেত্রিশ হাজার চার্জার সহ।
সেভেন্টিন এক্স, ওকে লেটেস্ট ফোন কিন্তু চোদ্দ হাজার টাকা। ওকে, তারপর
তারপর দেখবো OnePlus Nord C E three, Nord C E three আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ সহ, সুপার ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল পরিমাণ লাগেজ স্ক্র্যাচ নাই, কালারটা অস্থির একটা কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
C three,
এটা আজকের অফারে থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকায় সাথে চার্জার সহ, চার্জার সহ।
মাত্র উনিশ হাজার, সাথে আবার চার্জারও থাকবে, আর ক্যামেরা কোয়ালিটি ওয়াও মাখন, নিতে পারেন। তারপর
তারপর দেখো আপনার রিয়েলমি পি থ্রি এক্স, খুবই জনপ্রিয় একটা ডিভাইস, খুবই আপডেট, পঁচিশ সালে একটা লেটেস্ট মডেল, ছয় হাজার এমএচ এর বিগ ব্যাটারি ব্যাটারি, ছয় আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ সহ আজকের অফার থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার এমএচ এর বিগ ব্যাটারি ভাই,
মাত্র ষোলো হাজার, ওকে ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, চার্জার আছে একটা পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার সহ।
ষোলো হাজার পাঁচশো টাকা চার্জার সহ, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার সহ। তারপরে আপনার Redmi thirteen C five G, তিনটা ইউনিট আমাদের কাছে আছে, তিনটা ইউনিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, super fresh condition, ছয় জিবি একশো আঠাশ জিবি করে, থার্টিন সি ফাইভ জি ভাই, চার্জার সহ অনলি এগারো হাজার টাকা করে ভাই, অনলি এগারো হাজার টাকা চার্জার সহ, এটা কিন্তু ফাইভ জি ডিভাইসটা ভাই, অথেন্টিকটা ভাই, কোনো কপি ক্লোন নাই।
Thirteen C five G, okay হুম ওকে এগারো হাজার টাকা, ফাইভ জি অথেন্টিকটা তো ভাই, কোনো কপি কলন আছে নাকি?
কোরিয়ারে যারা নেবেন দেখে নেবেন, চেক করে নেবেন, এবং যারা দোকানে এসে নেবেন তারা তো অবশ্যই দেবেন।
আর কপি কলন প্রমাণ করতে পারলে
কপি ক্লোন প্রমাণ করতে পারলে এক লাখ টাকা জরিমানা। এই ভিডিও স্ক্রিন শেয়ার স্ক্রিনটা রেকর্ড করে এখানে ফোন গিফট থাকবে, এক লাখ টাকা জরিমানা কপি ক্লোন।
এক লাখ টাকা, আবার ফোনও গিফট থাকবে। ওকে, এক লাখ টাকা জরিমানা, আবার ফোনও কিন্তু গিফট থাকবে, নিতে পারবেন।
তিন পিস আছে, যে যেটা চান নিতে পারেন, অনলি এগারো হাজার টাকা করে।
হুম এগারো হাজার টাকা করে আজকে। তারপর ফোরটিন সি
রেডমি ফোরটিন সি, এটা Redmi latest version fourteen C, super fresh কন্ডিশনে আছে, এটা একদম ফ্রেশ শোরুম কন্ডিশনে আছে। এটা চার জিবি চৌষট্টি জিবি আছে, ফাইভ জিটা ফোরটিন সি ফাইভ জি, এটা দাম পড়বে অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর
তারপরে Realme Narzo N sixty three, Realme Narzo N sixty three, পিছনে লেদার এডিশন আছে, একদম ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশন ধরতে পারেন।
N sixty three
এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা। ওকে,
তারপরে পোকোর একটা gaming device, Poco X five pro, Poco X five five pro super fresh কন্ডিশনে আছে।
X five pro
এটা আর র্যাম হলো আট জিবি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আট দুশো ছাপ্পান্ন স্ন্যাপড্রাগনের প্রসেসর সহ।
আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন,
এটা আজকে ধামাকা অফার থাকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা, চার্জার সহ ভাই, তাও আবার চার্জার সহ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা চার্জার সহকারে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস। যারা নিতে চান এখনই কন্ট্যাক্ট করবেন।
তারপর ভিভো ওয়াই আঠাশ এস, ভিভো ওয়াই আঠাশ এস সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, ওয়াই আঠাশ এস
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকের অফার থাকে মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাবেন।
মাত্র এগারো হাজার, অনলি এগারো হাজার টাকার ডিভাইস।
তারপরে আপনার Vivo T three X, T three X আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা five G device, super fresh condition, একদম শোরুম কন্ডিশন আছে।
T three X five G
সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, সিঙ্গেল পরিমাণ। কালারটা দেখছেন অস্থির কালার, একদম ফ্রেশ।
অস্থির কালার,
এগুলো নিলে কেউ বলবেন সেকেন্ড হ্যান্ড নিচ্ছেন। আজকে ধামাকা অফার থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকায়, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ফাইভ জি ডিভাইস, আট একশো আঠাশ ভাই।
তেরো হাজার পাঁচশো, মানে ফাইভ জি ডিভাইস তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, আট একশো আঠাশের ডিভাইস।
তারা যারা হচ্ছেন সোনি নিবেন ভাই, সোনি যারা ক্যামেরা রাজা, ক্যামেরা ফটোগ্রাফি করেন, যারা ক্যামেরা ভালো ছবি তুলেন, তারা এই ডিভাইসটা নিতে পারেন।
হুম
Sony Xperia five mark three, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট প্রসেসর, যে কোনো গেম বাংলাদেশের পৃথিবীতে যে কোনো গেম আছে সব কিছু এটাতে রান করাইতে পারবেন। এটা স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট প্রসেসর, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ সহ এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
ওকে,
আজকে ধামাকা অফার থাকে মাত্র সতেরো হাজার টাকায়, চার্জার সহ, পঁচিশ ওয়াটের চার্জার সহ মাত্র সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র সতেরো হাজার টাকা, চার্জার সহ সতেরো হাজার টাকা। ওকে,
তারপরে Samsung Galaxy S twenty one, Samsung Galaxy S twenty one একটা ধামাকা অফার থাকবে, সুপার ফ্রেশ কন্ডিশন, আট একশো আঠাশে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ব্ল্যাক কালার, হালকা পাতলা কাভার রেশ আছে, এমনি কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নাই, হালকা পাতলা কাভার রেশ আছে, একদম fresh, hundred percent authentic device.
S twenty one হুম ওকে,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র তেইশ হাজার টাকা ভাই, মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা।
এটা যেহেতু সিঙ্গেল সিম ইউজ করতে পারবেন, একটা ই সিম ইউজ করতে পারবেন, সেজন্য একটা বাটন ফোন সম্পূর্ণ ফ্রি, একটা বাটন ফোন সম্পূর্ণ ফ্রি থাকবে, একটা বাটন ফোন সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, মাত্র তেইশ হাজার টাকায়, মাত্র তেইশ হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস এবং hundred percent authentic fresh condition আছে, মাত্র তেইশ হাজার টাকার সাথে বাটন ফোন সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে, কিনে জিতবেন।
ওকে, হুম একদম বাটন ফোন ফ্রি, মানে এই ফোনটা কিনলে একটা বাটন ফোন একদম ফ্রিতে ফ্রি। ওকে ভিউয়ার্স, মাত্র তেইশ হাজার টাকা, বাটন ফোন সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। ওকে, কিনলেই জিতবেন কিন্তু আজকে। তারপর
তারপর থাকবে আপনার Samsung Galaxy S twenty three F E, খুবই লেটেস্ট একটা ডিভাইস, সুপার ফ্রেশ কন্ডিশন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ সহ, একদম ধামাকা অফার দেবো ভাই মাত্র ছত্রিশ হাজার টাকা ভাই, ছত্রিশ হাজার টাকা ভাই, S twenty three F E showroom কন্ডিশনে আছে,
ওকে, মাত্র ছত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম showroom কন্ডিশনের একটা ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস। আজকের অফার অনলি ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার টাকায় Samsung S twenty three F E.
অনলি ছত্রিশ হাজার টাকা ভাই, Three F E G.
Okay viewers, কিনলে জিতবেন।
তারপর দেখো আপনার Samsung Galaxy S twenty two, S twenty two super fresh condition, কালারটা দেখছেন হোয়াইট কালার ভাই, এটা হলো white gold, super fresh condition আছে, রাফ টাফ ইউজ করতে পারবেন, এটা আজকে ধামাকা অফার থাকবে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আজকের অফার থাকবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় ভাই।
S twenty two white colour, মাত্র একত্রিশ হাজার পাঁচশো। ওকে, একত্রিশ হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, তারপর
তারপর Xiaomi Civi two, Xiaomi Civi two আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage, super fresh condition, একদম শোরুম কন্ডিশন, কোনো সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই।
Civi two
আজকে ধামাকা অফার থাকবে মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই, অনলি পঁচিশ হাজার টাকায় পেয়ে curve display, super AMOLED display, in display fingerprint, স্ন্যাপড্রাগনের processor, পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা, চার্জার সহ।
মাত্র পঁচিশ হাজার টাকা। এটা কিন্তু কার্ভ ডিসপ্লে একটা device. Okay, in display fingerprint, পঁচিশ, পঁচিশ, চার্জার সহ আছে।
জি, iQOO Z nine lite, iQOO Z nine lite super fresh কন্ডিশনে আছে এটাও, এটা চার্জার সহ থাকবে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যান।
হুম, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
ভিভো ভি তেইশ ই, ভি তেইশ ই এটা ফ্রেশ কন্ডিশনে আছে, হালকা পাতলা কাভার রেশ আছে, এটা পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ পেয়ে যাবেন, super AMOLED display, display fingerprint.
ভিভো ভি তেইশ
আজকের অফার থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, অনলি চোদ্দ হাজার পাঁচশো, সাথে চার্জার সহ, চার্জার সহ জি।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো, সাথে আবার চার্জার, ক্যামেরাও কিন্তু অসাধারণ, এটা দেখতে পাচ্ছেন। ওকে,
তারপর দেখাবো আপনার Vivo Y three hundred, Y three hundred এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কালারটা দেখেন টাইটানিয়াম কালার, একদম ফ্রেশ কন্ডিশন, সাইডে কোনো কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু না, এটাতে কাভার রেশ পর্যন্ত নেই।
Y three hundred টাইটানিয়াম, ওকে,
এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকার সাথে চার্জার সহ।
মাত্র আঠারো হাজার পাঁচশো, সাথে আবার চার্জারও থাকবে একটা।
জি,
ওকে,
তারপর দেখো আপনার ভিভো ভি উনত্রিশ, ভি উনত্রিশ এটা র্যাম হলো আপনার বারো জিবি র্যাম, সরি এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা আট একশো আঠাশ, এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ভিভো ভি উনত্রিশ, হুম, আট একশো আঠাশের ডিভাইস,
এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র সাতাশ হাজার টাকায়, মাত্র সাতাশ হাজার টাকায়।
মাত্র সাতাইশ হাজার টাকা।
জি,
ওকে, আজকের অফারে অনলি সাতাইশ হাজার টাকা।
অনলি সাতাশ হাজার টাকা থাকবে।
এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি, যারা যত পিস চান নিতে পারবেন।
ভাই এগুলা ক্যামেরা কোয়ালিটি জানা লাগে না, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ফ্রেশ, কোনো জায়গায় দাগ স্ক্র্যাচ কিছু নেই, super AMOLED display, in display fingerprint.
ওকে,
iQOO Z nine X, iQOO Z nine X এটা ফ্রেশ কন্ডিশনে আছে, সাইডে কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই।
hmm,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় চার্জার সহ, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় চার্জার সহ।
মাত্র তেরো হাজার পাঁচশো, চার্জার সহ।
জি, তাহলে Vivo T two X five G, Vivo T two X five G ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাতে আজকে একটা অফার থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় ভাই।
ওকে, T two X five G মাত্র এগারো হাজার পাঁচশো,
Vivo T two X five G device মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যান।
এগারো হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস।
জি, দেখা যাচ্ছে যে ভাই বিগ চার্জিং ব্যাকআপটা অনেক ভালো লাগবে, তারা এই ডিভাইসটা দেখতে পারেন। Vivo Y twenty two, Y বাইশ, এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, মানে একবার চার্জ দিলে দেড় থেকে দুই দিন ইউজ করতে পারবেন, চার্জিং ব্যাকআপ অনেক ভালো দেয়।
ওয়াই বাইশ, হুম,
এটা আজকের অফার থাকবে মাত্র এগারো হাজার টাকা ভাই, অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা থাকবে, অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা। ওকে, আজকের অফারে অনলি এগারো হাজার টাকা,
Y three hundred plus curve display যারা ডিভাইস করছেন, ফ্ল্যাগশিপ একদম দাগ স্ক্র্যাচ ছাড়া শোরুম কন্ডিশনে চান, তারা এই ডিভাইসটা দেখতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আজকের ধামাকা অফার থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকায় Vivo Y three hundred plus ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ। Y three hundred plus five G device.
জি,
আমরা একটু ক্যামেরা দেখাবো, যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান, এই যে ভিউয়ার্স চোখ বন্ধ করে কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন, মনে হবে যে এক টুকরা কাজ ধরে আছে। তারপর
তারপর দেখাবো আপনার Y two hundred five G, Y two hundred five G এটা আট জিবি র্যাম একশো আঠাশ G B storage, super AMOLED display, in display fingerprint.
Y two hundred five G
এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় থাকবে।
সতেরো হাজার পাঁচশো। ওকে, সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা।
তারপর দেখাবো iQOO iQOO T two Pro, curve display ভাই, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম রিজনেবল প্রাইস থাকবে। এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, চার্জার সহ থাকবে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, হুম কত কত দিবেন আজকে?
আর আজকে ধামাকা অফার দিব মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকায় চার্জার সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
মাত্র বাইশ, চার্জারও ফ্রি থাকবে আজকে,
জি, মাত্র বাইশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল দাগের স্ক্র্যাচ নেই, একদম গেমিং ডিভাইস ভাই।
ফুল ফ্রেশ, একদম শোরুম কন্ডিশন একটা ডিভাইস।
এটা হলো ডাইমেনসিটি সাত হাজার বিশ প্রসেসর, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো প্রসেসর এবং লেটেস্ট ভার্সন পনেরো।
ওকে, সাত হাজার দুইশো পনেরো ভার্সন।
জি, তারপর দেখো আপনার Y two hundred E five G, দুইটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা কালার, একটা লেদার এডিশন একটা রেগুলার, যেটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, তারপর কালার তো দুইটা। ওকে,
এটা আট জিবি র্যাম একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint.
হুম
এটা পাঁচ হাজার এমএএইচ এর big battery, rough tough use করতে পারবেন। আজকে ধামাকা অফার থাকবে মাত্র সতেরো হাজার টাকা করে, মাত্র সতেরো হাজার টাকা করে, অনলি সতেরো হাজার টাকা।
ওকে, মাত্র সতেরো হাজার। ওকে, আজকের অফার প্রাইস অনলি সতেরো হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন।
তারপর দেখো আপনার ভিভো ওয়াই উনচল্লিশ, এটা বাংলাদেশে এখন অ্যাভেলেবেল আসে নাই, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ফ্রেশ, কোনো সিঙ্গেল পরিমাণ দাগের কিছু নেই, একদম শোরুম কন্ডিশন আছে।
তারপর ওয়াই উনচল্লিশ, একদম শোরুম কন্ডিশনের ডিভাইস,
ওয়াই উনচল্লিশ, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, আজকের অফার থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন একদম শোরুম কন্ডিশনের ডিভাইস কিন্তু, যারা নিতে চান এখন স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
তারপরে আপনার Oppo Reno eleven five G, Oppo Reno eleven five G, curve display, in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ সহ আজকে ধামাকা অফার থাকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
Reno eleven five G মাত্র চব্বিশ হাজার পাঁচশো। চব্বিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। ওকে, তারপর
তারপর দেখাবো আপনার Oppo F সাতাশ Pro Plus, Oppo F সাতাশ Pro Plus দুইটা ইউনিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুটাই ফ্রেশ কন্ডিশনে আছে, পিছনে লেদার এডিশন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকে ধামাকা অফার থাকবে মাত্র একুশ হাজার টাকা করে, মাত্র একুশ হাজার টাকা করে পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশন, আট জিবি একশো আঠাশ G B, super fresh condition, super AMOLED display.
F সাতাইশ pro plus একুশ হাজার, অনলি একুশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, super Fresh কন্ডিশনে।
এটা হলো ডাইমেনসিটি সাত হাজার পঞ্চাশ, পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি।
ওকে, অবশ্যই নিতে পারেন। তারপর
তারপর দেখো আপনার আরেকটা ধামাকা অফার দিব ভাই, Oppo Reno five Pro five G, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম ফ্রেশ, একদম সিঙ্গেল পরিমাণ কোনো দাগ স্ক্র্যাচ নাই ভাই, একদম ফ্রেশ আছে।
ফাইভ প্রো ফাইভ জি
এটা র্যাম হলো বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint. আজকে ধামাকা অফার থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র সতেরো হাজার পাঁচশো। ওকে, অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আজকের অফারে।
হ্যাঁ, তারপর দেখো আপনার Oppo F সাতাইশ, Oppo F সাতাইশ সুপার ফ্রেশ কন্ডিশন, কালারটা দেখেন এটা ফ্রেশ কন্ডিশনে আছে, কালারটা অস্থির।
F সাতাইশ
র্যাম হলো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ পেয়ে যাবেন আজকের অফারে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
মাত্র সতেরো হাজার পাঁচশো। ওকে, সতেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
তারপর দেখো আপনার Oppo Reno eighty five G, Oppo Reno eighty five যেটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ সহ পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশন, একদম রিজনেবল প্রাইসে থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ চার্জার সহ,
Reno eighty five G. ওকে, মাত্র আঠারো হাজার পাঁচশো। ওকে, অনলি ওকে আঠারো হাজার পাঁচশো টাকা হইলে এত সুন্দর একটা ডিভাইস নিতে পারবেন।
curve display in display fingerprint, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, তারপরে ভাই
তারপরে Vivo Y thirty six, Y thirty six একদম ফ্রেশ কন্ডিশন ভাই, box সহ official phone, box official phone আজকে ধামাকা অফার থাকবে মাত্র বারো হাজার টাকা ভাই, আট জিবি র্যাম একশো আঠাশ G B storage, full display, punch hole display সহ, side finger side side mounted fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি, আজকে আমাদের মাত্র বারো হাজার টাকা বক্স অফিসিয়াল বক্স।
Y Y thirty six box official phone মাত্র বারো হাজার, আট একশো আঠাশ মাত্র বারো হাজার টাকায় বক্স, অফিসিয়াল বক্স সহ কিন্তু পেয়ে যাচ্ছে।
জি, তারপর দেখো আপনার বক্স কালেকশন আছে, যারা বক্স কালেকশনের ডিভাইস খুঁজছেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ এবং একদম লেটেস্ট একটা মোবাইল খুঁজছেন, তাদের Oppo A five Pro, Oppo A five Pro ভাই খুবই জনপ্রিয় একটা device ওপোর ভাই, Hammer phone যেটাকে বলে, এবং ওয়াটারপ্রুফ যেটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ওয়াটারপ্রুফ সহ এবং দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে, বক্স চার্জার everything সব সহ, এভরিথিং সব সহ পেয়ে যাবেন আজকের অফারে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ দশ মাসের।
ওকে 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 A five Pro, এটা কিন্তু hammer phone. Okay, box charger এভরিথিং সহ পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো। ওকে, কিনলেই জিতবে আজকে, তাই না?
কিনলে অবশ্যই জিতবে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। দোকান আসলে অবশ্যই ওয়াটারপ্রুফ চেক করে দেওয়া হবে, অবশ্যই চেক করে দেওয়া, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একটা সিঙ্গেল পরিমাণ দাগের নেই, মাত্র দেড় থেকে দুই মাস ইউজ করা ফোন, মাত্র দেড় থেকে দুই মাস ইউজ করা, এখনো দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
চেক করে দেওয়া হবে। ওকে, দেড় থেকে দুই মাস ইউজ। ওকে, যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা।
জি, নতুন প্রাইস আছে চব্বিশ হাজার টাকার মতো, আট একশো আঠাশ, এটা চব্বিশ হাজার টাকা নতুন প্রাইস, এটা আজকে ধামাকা অফার মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র দুই মাস ইউজ করা, অনেক টাকা আপনার সেভ হবে।
সতেরো হাজার পাঁচশো, মাত্র দুই মাস ইউজ। ওকে, তারপর
তারপরে আপনার আরেকটা ওয়াটারপ্রুফ সহ ডিভাইস হলো Realme C seventy five, এটাও খুবই জনপ্রিয় ডিভাইস, এটা হ্যামার ফোন এবং এটা হলো আপনার waterproof, hundred percent waterproof, box charger official warranty সহ সব এভরিথিং সব আছে, এবং ফ্রেশ কন্ডিশন, এটা সাত মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, সাত মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
Realme C seventy five. ওকে, এটা কত রাখবেন?
এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, চার্জার সহ এভরিথিং সব সহ অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
কত কত? এই যে চার্জার সহ কিন্তু। ওকে, ওয়ারেন্টি সহ মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো। ওকে,
তারপর দেখো আপনার Redmi Note twelve, Redmi Note twelve এটা অফিসিয়াল ফোন, বক্স টক্স সব সহ পেয়ে যাবেন, এভরিথিং সব সহ, AMOLED display, side mounted fingerprint, একশো বিশ হাজার ডিসপ্লে রিফ্রেশ রেট আছে, একদম শোরুম কন্ডিশন, একদম ফ্রেশ, কোনো দাগেজ কিছু না।
twelve, হুম,
আজকে আবার মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা পেয়ে যাবেন, super fresh condition, super condition, box charger everything সব সহ মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা, only বারো হাজার টাকায় সুপার কন্ডিশনের একটা device Redmi Note twelve, মাত্র বারো হাজার টাকায় বক্স সহ কিন্তু পেয়ে যাচ্ছে।
জি, তারপর দেখাবো একটা খুবই ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, আনকমন ডিভাইস যেটাকে বলে, কালারটা দেখছেন, রেডমি নোট তেরো প্রো ফাইভ জি, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকে ধামাকা অফার থাকবে মাত্র তেইশ হাজার টাকায় ভাই, মাত্র তেইশ হাজার টাকা, এভরিথিং আছে, box charger charger সব আছে ভাই, মাত্র তেইশ হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন, ফাইভ জিটা ভাই, এটা বক্স চার্জার এভরিথিং সব আছে, সাতষট্টি হাজার, জি সাতষট্টি হাজার চার্জার সহ বক্স এভরিথিং সব আছে, মাত্র তেইশ হাজার টাকা ভাই।
অসাধারণ কালার। ওকে, মাত্র তেইশ হাজার টাকা Redmi Note thirteen কিন্তু ভিউয়ার্স। এটা ফাইভ জিটা তাই না? সাতষট্টি ওয়াটের ফুল চার্জ করতে পারবেন, মানে সুপার ফাস্ট, মাত্র তেইশ হাজার টাকা।
এটা আনকমন ডিভাইস, এটা সব জায়গায় পাওয়া যায় না, কালারটা আনকমন ভাই।
কালারটাও আনকমন কিন্তু ভিউয়ার, যারা নিতে চান এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন বা নিতে পারেন সব ভিজিট করেও। ওকে, এই ছিল আজকের মতো কালেকশন।
তো এই ছিল আজকে আমাদের কালেকশন।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই কি করবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই, এই ফোনগুলো যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে বলে দেন।
আবারও ভিডিও শেষে বলেছি, যারা কুরিয়ার মাধ্যমে আমাদের থেকে ফোন নেবেন, কুরিয়ার মাধ্যমে ফোন নিলে আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে এবং এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার পর আপনার ফোন আপনার নিজ নিজ জেলায়, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ফোন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি, আপনার ফোন আপনার নিজ নিজ জেলায় পৌঁছে যাবে ভাই। এবং কুরিয়ারে খুলে দেখে যে ফোনটা অর্ডার করছেন ওই ফোনটা পাইছেন কিনা আপনি সম্পূর্ণ চেক করে তারপর রিসিভ করতে পারবেন।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন
এবং ওয়ারেন্টি গ্যারান্টি যারা ঢাকার বাইরে নেবেন, কুরিয়ারে নেবেন, তাদের জন্য থাকবে পনেরো দিনের রিপ্লেসমেন্ট, এবং যারা দোকানে এসে নেবেন তাদের জন্য থাকবে দশ দিনের রিপ্লেসমেন্ট এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ভাই? অন্য অন্য দোকান তিন থেকে চার দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়।
জি ভাই, আমাদের থেকে আমাদের ফোনের আমাদের যে কন্ডিশন, আমাদের যে কালেকশন, সবগুলো অথেন্টিক ডিভাইস। আমাদের যদি এক মাসের রিপ্লেসমেন্টের সমস্যা নেই, ঠিক আছে, এগুলো ফ্রেশ কন্ডিশনে আছে, অথেন্টিক ডিভাইস আছে।
ওকে
আপনি যেটাই নেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকবে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে হুম দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, সব অ্যাড্রেস বলে দেন।
আর আমাদের শপের শপ অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর দুই, সহজ ভাষায় বলে দিই, ঢাকা মিরপুর দুই ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো তেষট্টি নাম্বার দোকান। আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন সবসময়ের জন্য।
মোবাইল বাজার বিডি। ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল বাজার বিডির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা পাইকারি দামে ফোন নিতে চান কি করতে হবে, অবশ্যই স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন বা শপ ভিজিট করে আপনারা পাইকারি চাইলেও পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।